Surah kariah, একশো এক নম্বর সূরা, আয়াত এগারো, রুকু এক, মক্কায় অবতীর্ণ। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল kariah, মহাপ্রলয়। মাল kariah, মহাপ্রলয় কি? ওমা আদরাকা মাল kariah, মহাপ্রলয় সম্বন্ধে তুমি কি জানো? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেই দিন মানুষ হইবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। অতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এবং পর্বতসমূহ হইবে ধ্বনিত রঙিন পশমের মতো। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, তখন যাহার পাল্লা ভারী হইবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে তো লাভ করিবে সন্তোষজনক জীবন। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনু, কিন্তু যাহার পাল্লা হালকা হইবে, ফাউম্মুহু হাউইয়া, তাহার স্থান হইবে হাবিয়া। ওমা আদরাকা মা হিয়া, তুমি কি জানো উহা কি? নারুন হামিয়া, উহা অতি উত্তপ্ত অগ্নি।